দাদা বেড়ার পাশে কে দাঁড়িয়ে রয়েছে? ওই দেখো, দেখো কেমন দাঁড়িয়ে রয়েছে, দেখো কেমন দাঁড়িয়ে রয়েছে।
দেখো কিভাবে দাঁড়িয়ে আছে।
এই কে রে তুই? এত রাত্রে বেড়ার পাশে কি করিস? হ্যাঁ,
এই কি অবস্থা রে, এদিকে ঘুরে আসছে তো।
এদিকে আসছে, এদিকে আসছে।
এত রাতে কি করছিস রে তুই?
কেমন করছে, কেমন করছে, দেখো কেমন করছে।
হ্যাঁ দেখো কি অবস্থা, দেখো ভিতরে গাছ লাগিয়েছে, এই বাইরে দেখো বেড়ার বাইরে কি করছে।
এই কি করছে?
আবার এই পাশেই শ্মশান আছে, এই যে এইখানটায়। এই তুই কি করছিস এত রাতে?
এই কি করছিস?
হ্যাঁ
হ্যাঁ, এই ওরা আসছে,
কিরকম করছে রে
ওরা আসছে।
তুই এত রাতে কি করছিস? হ্যাঁ এত রাতে কি করছিস রে? কি অবস্থা দেখো জায়গাটা, এখানে কি করছে এত রাতে?
এই কি হচ্ছে? এই পালা এখান থেকে।
এই
কারণ আসছে দেখো,
আমাদের দিকেই আসছে আস্তে আস্তে।
ওই যে আবার ঘুরে গেলো, আবার ঘুরে গেলো, আবার ঘুরে গেলো।
এই
এই কোথায় আছে?
তুই কে রে?
হ্যাঁ কোথায় আছিস?
এত রাতে এই শ্মশানের পারে কি করছিস? হ্যাঁ শুনছিস না নাকি? দেখো আবার ওই বেড়ার দিকেই চলে যাচ্ছে।
এই কোথায় আছে? এই যে আবার ঘুরে গেলো, আবার ঘুরে গেলো, আবার ঘুরে গেলো।
এই তোকে কিছু বলছি শুনছিস না নাকি? হ্যাঁ তুই কি করছিস এখানে? এই গভীর রাতে কি করছিস
এই কথা বলে, বলা এখান থেকে বলা।
তুই? এখানে কি করছিস এত রাতে?
কি করছে দেখো, কি করছে।
এ কিছু করতে চাইছে মনে হচ্ছে এখানে, বুঝলি? এই আসছে রে আবার, পালা পালা এদিকে পালা।
এই আসছে, আসছে।
দেখো কিভাবে আবার আমাদের দিকে আসছে।
কেমন করছে, কেমন করছে।
এই তুই কি করছিস? হ্যাঁ এত রাতে?
আসছে, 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 আসছে।
দেখো আমাদের তাড়া করছে আবার। ও কি করছে এত রাতে? এত রাতে কি করছিস তুই? হ্যাঁ এখানে কি করছিস এই মাঠের মধ্যে? আর ওইখানে কি করছিল বেড়ার পাশে?
এই বলা এখানে বলা। আরে দেখি কেমন আসছে, আসছে, কেমন আসছে, কেমন আসছে।
এই আবার আসছে রে, দেখো দেখো তো কিভাবে আসছে রে, কি অবস্থা। এই তুই আমাদের তাড়া করছিস কেন? হ্যাঁ
এই পালাই,
তুই এত রাতে কি করছিস এখানে বল?
পালাই এখানে বলা।
কিছু বলছিস না কেন? ওই আস্তে আস্তে এদিকে আসছে দেখো।
কেমন খাওয়া করছে দেখো, কেমন খাওয়া করছে।
এই ওদিক কোথায় যাস? এই
এই কোথায় আছে?
দেখো তোকে আবার ওদিকে ঘুরে পড়লো। এই কোথায় যাচ্ছিস ওদিকে?
কোথায় যাচ্ছে? কোথায়?
এই এত রাতে তুই কোথায় যাচ্ছিস রে? দেখ দেখ কিভাবে হেঁটে যাচ্ছে ওদিকে, অন্ধকারের মধ্যে দেখো কিভাবে যাচ্ছে।
এই কোথায় আছিস?
এই এই কোথায় যাচ্ছিস?
এই কোথায় পালাচ্ছিস?
এই এই দাঁড়া, তুই কিছু বলছিস না?
এই এই কোথায় পালাচ্ছিস? এই এই কথা বলে।
তুই কি এদিক থেকে এসেছিস নাকি? হ্যাঁ, এমন এদিক থেকে আসছে। ওই দেখ সামনে কুকুর চেঁচাচ্ছে। এই তুই কোথায় যাচ্ছিস? হ্যাঁ,
এই
এত রাতে কি করছিস তুই এখানে?
আবার আসছে, আবার আসছে, আবার আসছে।
এই পালা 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 পালা, কি অবস্থা দেখো। চল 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 সোজা বাড়ি চল, একদম দাঁড়াবো না এখানে।
তোমরা আসছে।
এখনো আসছে, দেখো দেখো, চল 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 চল।